দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবারে বসে, আর শনিবারের হাটটি হচ্ছে ছোট হাট। তো আমরা দেখছিলাম এখানে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কী দামে কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো একটু দেই আপনাদের। এখানে গরুটি দেখছি। এ ভাই কত চাইছিস ভাই?
কিনা পানি ভাই, কিনা পানি না, পানি চাইলে দিবা হয় কিন্তু।
দাম কত চাইছিস?
দাম তো চাইলে মেলা চাইলাম 80 দাম চাই।
কত? 1,80,000। ওরে বাবা,
তাহলে অমন দাম যাই তুই কয়েক 3000 তোর তো 150 যদি দাম কইস গরু যাবা না, মুই কিনিবা পারো না, এতলা কথা কইবা লাগে
ওই যাবে নিয়ে আসবেন রে।
না পারলে আছে আমার মাল আমারটে আছে।
হ্যাঁ
কত? 150 গরু দিবা না, 150 গরু দিবা না, 150 কইস গরু যাবা না।
150,
দেখা যাও না,
পরে বেচেন ভাই, পরে বেচেন,
আমরা নিজে মনে করে কাটাই কাটে, এই জন্য আমরা ভয় করি না
পরে বেচেন।
150 যাবে না।
ভাই, এতে লাভ নাই,
তোরা নিজে কাটাই করেন, তোরা নিজে কাটাই করেন।
আর নিজে কাটাই করি আমরা। ও হয় না, না
আপনি কাটে দিবেন তাহলে নাকি?
না কাটে দিব কেন, আমরা গোটা নিয়ে আইছি বেচা দিব।
বেশি দেবো,
এখন যদি আমার পত্তা না হয়, ক্যাশ না উঠে, তাহলে তো গরু দোয়া যাবে না,
ওর কাটিয়ে
দেওয়া যাবে না। হ্যাঁ এটা সত্য।
ঠিক আছে না?
কি হলো দু ভাই?
70 চাইছি, 65 দাম নেই।
আমার হাজি সাহেব,
65 দাম,
আমার হাজি সাহেব রে।
মানে সমান টাকা মানে 150,
ঠিক আছে,
সমান টাকা মানে 150,
ভাই 250, 250 থেকে ভাঙ্গা হলে পত্তা আনছি।
150,
সাবরি গরু রে, গোটা একটা খালখানা দেওয়া যাবে রে, এটা সাবরি গরু।
এখন পেছাও ভাই। আচ্ছা আচ্ছা, এখন পেছাও, এখন রে, এখন পেছাও রে।
150 পর্যন্ত দাম বলছে। দেখি আমরা আরো কিছু।
খারাপ মাল আমি দিয়ে না।
খারাপ মাল
খারাপ মাল কিনি না ভাই, যেটা চলে সে মালটা কিনি।
কটা কিনছেন?
এখানে চারটে আছে ভাই, একটা
কোন চারটা? হ্যাঁ, ও আচ্ছা, ওই পাশে তিনটা, ওই পাশে তিনটা, আর এই একটা।
মাল, হাটের ছাক্কা মাছ,
হাটের
ছাক্কা
এটা খুলে ধরা যাবে রে, খুলে ধরা যাবে।
এটা খোলাই না ধরলে তো বেশি পারবেন না ভাই।
খুলে ধরো তবে একটু শতানি কথা খুলে ধরলে বড় করো না।
চারটা কিনছেন না? বাজার কেমন আজকাল
আছে ভাই, কেনার মতো ভালো, কেনার মতো
কেনার মতো?
ভাই, কেনার মতো ভালো আছে ভাই।
তাহলে দাম কত করে চাইছেন?
এটা কিনছি ভাই, এখন দাম চাইবো 1.5-2 হাজার টাকা লাভ হলে তো ভাই আমরা গরু বেশি ভাই, আমরা তো গরু বেশি বেশি লাভ করি না।
হুম
আর আমাদের কাছ থেকে মাল কিনে কিনে কুমিল্লা এরিয়ার কিনে, কুমিল্লার যে পার্টি ওরা কিনে বেশি পাতো না, এইগুলো আমার কুমিল্লার পার্টি ওরা নিবে তো না।
হুম হুম এটা একটা, তারপরে ওই যে, তারপরে ওই যে
25 চাওয়া ভাই, 25
25 করে এভারেজ চাওয়া।
25 চাওয়া বেশি না, আর এটা 105,
আচ্ছা, এটা 105। আর ওগুলা?
ওইটা গরু ওই মোটা 25 চাওয়া,
আর পরেরটা
ওটা 105।
105।
গরু ভালো ভাই। 20 ভাঙে দেবো,
ভাঙেনি জোয়া।
10 ভাঙাতে বলছি, ও বলছে 20 ভাঙে দেবো না।
চাইছে কত?
দাম পেয়েছে 40,
40, 140 নাকি বারে? 140, 140,
140 বেচাবো। কত 10 ভাঙে কত কই দিই? হ্যাঁ, 7,000 দেবো হবে। হ্যাঁ দেবো 7,000। হ্যাঁ 20 হবে ভাই, এটা
100।
কইলে টাকা দিতে হবে, যেটা কই সেটা টাকা দিন, আর যেটা কইবো না সেটা টাকা দিতে পারবো না।
দাম 40। আচ্ছা
কইলে কোয়া যাবে কিন্তু টাকা দিতে হবে।
এই গোটা আনবা গেছে কেন? ফোন কি করবা? বাল করবা যাচ্ছি।
তুই তার তুই না
দাম চাইছি 1,70,000 থেকে 1 টাকা দাম কইছি। তুই দাম কো কত?
এই কি দাম চাইছি? কাতানা শুনলে গেলি রে, মোরা মানুষ নিয়ে উঠিবে জিতাই উঠিবে।
কত কত নিয়ে যা, নিয়ে যা, ওটা ওই ফাঁকাটা নিয়ে যা। এটা না, এই যা, আর গোহাতে লাগেছে। কত চাইছিস ভাইটা?
দাম চাই 35 মামা।
35, 135।
বেচাবো বান্ডিলে, বেচাবো বান্ডিলে।
কি জোড়া? জোড়া
না
কত চাইছে জোড়াটা? কত চাইছে? কত চাইছেন বড় জোড়াটা?
জোড়ার দাম চাইছি 270।
270, 1,35,000 করে। বাপরে বাপ,
এত গরুর গেঞ্জাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তোরা যা নিচে নিচে ওইটা এইটা আমরা দাম দিছ না, দুটা বরাবর তো যাবি। দেবু দেবু যাবে, দিলে দে যা। দেবু ভাই,
দুটা কি 200?
দিবেন? দেখ তাহলে তো 10 টাকা লাভ হোক, সমস্যা নেই।
ক টাকা লাভ হোক?
তো 2000 টাকা লাভ হোক, সমস্যা নেই,
10। কার? তোমার? তুই যেটা দাম দিছিস 2000 টাকা লাভ হবে?
লাভ হবে।
200, 2000 লাভ হবে।
হ্যাঁ, এটা ওর সাড়ে গোড়াল নিচে, এটা ওর 100 নিচে।
না, ওটা আরো কম দিয়ে এগুলো না, কম তো 85 নিয়েছে।
আরো কম নিছে, আরো কম নিছে। হ্যাঁ,
দিবেন ভাই? দে যা, তো দুটো নিম যা। গরুর জন্যে এত গরুর গেঞ্জাম, মানে ইয়ে করা যায়।
ইস, দর্শক, আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার। হ্যাঁ, খালি এ ওর উপর, এ ওর উপর।
গরু হয়েছে আমার আছে,
হয়েছে চলিয়া।
কি অবস্থা, দাম কেমন আজকে?
দাম আছে ভাই, ভালো গরু ভালো দাম।
ভালো করে ভালো দাম না?
এমনি তো গরু অনেক গরু আছে, এমনি গরু মানে 22-23 হাজার মনে গরু আছে দেশি গরু।
আচ্ছা আছে। নাম্বারটা কোন?
01727 07 8455।
হুম হুম আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দুটাই আছে।
হোয়াটসঅ্যাপে দুটোটাই আছে আমার ভাই।
দেখছিলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।